যাই হোক যাই হোক এই যে দেখেন ভর্তাগুলা, আর এই যে এটা
এটা ফুল পিঠা।
শীতকালের মজা খেতা পিঠাতে, যারা খাইছে তারাই বলছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা রয়েছে চিটাগাং রোড। তো একটা কাজে আসছিলাম, এখানে দেখলাম একটা সুন্দর পিঠার দোকান, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে সাজায় রাখছে পিঠাগুলো। আর শীতকাল
ভাই এটা কি পিঠা? এটা মালপোয়া। আর এই যে এটা ফুল পিঠা। আর এটা ভাই চিরুনি। আর এটা কলি পিঠা। আর এটা পোয়া, এই যে আমি চিনি। আর এটা
চিকেন পুলি,
চিকেন আচ্ছা, এটা আমার একটা কত করে?
চিকেন পুলি। বিশ টাকা।
আর এটা পাটি শাপলা। না, ভালো লাগলো আপনার দোকানটা, অনেক পিঠা আছে অনেক ধরনের। এটা লেগেছে একটা ভিডিও করি। আমার একটা এটা দিয়েন।
এখানে দেখলাম ভাপা পিঠা কত সুন্দরভাবে সাজায় রাখছে। আর ভাপা পিঠা তো সবারই পছন্দ, আপনারা জানেনই। আর এই ভাপা পিঠাটা কিন্তু দেখলাম আর দেখতে সুন্দর লাগলো, গরম গরম উঠাইতেছে।
শীতের মজা খেতাতে আর খেতা পিঠাতে। শীতের মজা কিন্তু খেতা পিঠে, এটা হলো খেতা পিঠা, ঠিক আছে? অলমোস্ট হইতাছে। আবার চলে আসলাম পাপ্পু ভাইয়ের দোকানে আর কি। ওইখান থেকে ওইখান থেকে বর্তমান আমি আমার এলাকায় আছি, নবগঞ্জ বড় মসজিদের সামনে। এই যে পাপ্পু পাপ্পু স্টোর, ঠিক আছে? ভাইয়ার কাছে কিন্তু সব ধরনের পিঠা কিন্তু আছে। এর আগেও আপনার ভিডিওতে দেখছেন, বাইরে থেকে ওই যে সুলতান পিঠা, পিঠা বাঘা পিঠার সবকিছু তৈরি হইতেছে। ভাই শীতের শীতের মধ্যে শীতের মেন খাবার কি? খেতা পিঠা।
বাঁকা পিঠা, চিটে পিঠা, পুলি পিঠা, পোয়া পিঠা।
হ্যাঁ হ্যাঁ, আর
এই
শীতের মজা খেতা পিঠাতে। এই যে খেতা খেতা, হ্যাঁ খেতাপুরি না খেতা পিঠা মিয়া।
হুম,
এই যে খেতা পিঠা, এটা হলো খেতা পিঠা। সবাই তো চিনেন, অনেকে জানে অনেকে জানে না। যাই হোক যাই হোক এই যে দেখেন ভর্তাগুলা, ডিম পোয়া, পোয়া পিঠা, পুলি পিঠা, পাটি শাপলা। এটা খেরসা দেওয়া পাটি শাপলা, একমাত্র এই পাপ্পু ভাই খেরসা দিয়ে পাটি পাটি শাপলা পিঠা বিক্রি করে।
নাকি পাপ্পু বাইরে কি
না viral তো ভাই আগের থেকেই, ঐতিহ্যবাহী।
পাপ্পু বাইরে কেন viral করতেছো?
কত বছর পুরানা পাপ্পু ভাই?
কি পাপ্পু বাইরে কি আপনি viral করতেছে দেখছেন?
পাপ্পু ভাই কত বছর পুরানো দোকান এটা?
তিরিশ বছর আগে।
তিরিশ বছর আগের পুরানো দোকান। আর আপনি এখন viral করে দেবেন, এটার আগেই তো viral হয়।